দশমীতে সিঁদুর খেলা দেবীবরণের মধ্যে দিয়ে কৃষ্ণনগর রাজবাড়িতে পালিত হল বিজয়া দশমী। চোখের জলে বিদায় রাজরাজেশ্বরীকে। আজ দশমী, মৃন্ময়ী উমাকে আরাধনার পর তাকে কৈলাসে ফিরিয়ে দেওয়ার পালা। তাই প্রতি বছরের ন্যায় এবছরও চোখের জলে উমাকে শেষ বিদায় জানাতে সিঁদুর খেলায় মত্ত হলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির বর্তমান বংশধরেরা। উপস্থিত ছিলেন রানীমা অমৃতা রায়। প্রত্যেক বছর রাজরাজেশ্বরীর আরাধনায় ব্রতী হয় গোটা নদিয়ার মানুষ। বিশেষ করে এই পুজোকে কেন্দ্র করে উত্তেজনা থাকে চরমে। শক্তি আরাধনাকে বিশ্বাস করতেন রাজা কৃষ্ণচন্দ্র। অন্যদিকে রাজা কৃষ্ণচন্দ্রের শক্তি আরাধনাকে অনেকটাই বিদ্রুপ করতেন অন্যান্য রাজারা, কিন্তু শক্তি আরাধনাকে বেছে নিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্র যে পথ দেখিয়েছিলেন তা এখনও বংশ পরম্পরায় অটুট রয়েছে কৃষ্ণনগর রাজবাড়িতে। বছরের ন্যায় আজকেও দশমীর দিনে নাট মন্দিরে রাজরাজেশ্বরীকে বরণ করলেন রানীমা অমৃতা রায়। এরপর চোখের জলে উমাকে বিদায় জানালেন সকলে। পরবর্তীতে আগত গৃহবধূদের সাথে সিঁদুর খেলায় মত্ত হন তিনি। তার মাঝে আবারও কোথাও যেন হারিয়ে যাওয়ার বেদনা, আবারও একটা বছরের অপেক্ষা। দেবীর কাছে রানীমা অমৃতা রায়ের একটাই প্রার্থনা, সকলের মঙ্গল করো, আমার পরিবার নদিয়াবাসীর মঙ্গল করো, তাদের সকল বিপদ থেকে রক্ষা করো। আজ কৃষ্ণনগর রাজবাড়ি প্রাঙ্গণ বিজয়া দশমীকে কেন্দ্র করে মহামানবের মিলন ক্ষেত্রে পরিণত হয়েছিল। শুধুমাত্র শহর বা জেলাবাসী নয়, দূর দূরান্ত থেকে আগত হয়েছিলেন অগণিত ভক্তগণ।
বিজয়া মানেটা হচ্ছে মানে ওষুধ দমন করে আমি বিজয় হলাম। মা সেটা করলেন, আমাদের জন্য উনি করলেন, মর্তে এসে উনি করলেন। ওষুধ দমন করে উনি কৈলাস ফেরত যাচ্ছেন আজকে। আজকে সবার মন খারাপ এবং সব থেকে বড় কথা হচ্ছে মা প্রতি বছর আসেন আমাদের কাছে, নদিয়াবাসীর কাছে। মা সবার মা এবং নদিয়াবাসী আমাদের ফ্যামিলি। সে যে যেরকম হোক, সে কে কি করলো আমার দেখার দরকার নেই, কিন্তু আমার কাছে তারা আমার ফ্যামিলি। আমি তাদের সবসময় ভালো চাইবো এবং তাদের সুস্থতা কামনা করব এবং তারা যেন বিপদ মুক্ত থাকে।
বলছি, জেলাবাসীর অতীত ঐতিহ্য আজ আবার ফিরে এসেছে, এই আবেগ ঘন মুহূর্ত সিঁদুর খেলা, এইটা নিয়ে
সিঁদুর খেলা তো অবশ্যই এটা মানে আমি করেছি, কারণ আমি মানুষকে ভালোবাসি, আমি মানুষকে কাছে টেনে নিতে চেয়েছি এবং মানুষের সঙ্গে একটা সম্পর্ক সেটা চেয়েছি। কারণ যুগের সঙ্গে আমায় চলতে হয়েছে, বা আমি মানুষ হিসেবে আমি সবাইকে মনে করি ওরা আমারই অংশ। সেই হিসেবে এই সম্পর্কটা হচ্ছে। তার জন্য আমি অনেক অনেক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মানুষ যে এত দূর থেকে আসছে সেটা আমার কাছে একটা এবং মানুষ যেভাবে আসছেন সেটা মায়ের কাছে আমি মা ওনাদের মাধ্যমে মা।